হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
এই দাঁড়াও বাবা, তো দাঁড়াও।
দাঁড়াও বাবাটা। সকাল সকাল সাদা বাবুর বাবা যখন বেরিয়ে যাচ্ছে অফিসে যাওয়ার জন্য, তখন সাদা বাবু আর আমিও নিচে এসেছি পাপাকে বাই বাই বলার জন্য। অ্যাকচুয়ালি সাদা বাবু পাপাকে বাই বাই বলবে সেই কারণে এসেই দেখো না পাপার গাড়িতে উঠতে যাচ্ছে, পাপার সঙ্গেই আর কি করছে, পাপার আদর খাচ্ছে, আরও পাপাকে টাটা দিচ্ছে, কত কি। সত্যি এই মুহূর্তগুলো না মিস করার মতো না। যাই হোক, ফাইনালি বর অফিসে চলে গেল। আমি রান্নাঘরে চলে এসেছি সকালের নাস্তা বানানোর জন্য। সকালবেলাতে সাদা বাবুর খাবার হচ্ছে ওটসের খিচুড়ি। ওটস আর বিভিন্ন ধরনের সবজি আছে, তার সঙ্গে একটু গোবিন্দভোগ চাল আছে, আর তার সাথে সাথে মুগের ডাল আছে। এই যে দেখতেই পাচ্ছ, একেবারে মানে হেলদিয়েস্ট খিচুড়ি, হেলদিয়েস্ট খাবার ব্রেকফাস্ট বাচ্চাদের জন্য। আমি তো প্রায়ই বাচ্চাকে এই ধরনের খাবারটা বানিয়ে দিই, তোমরা দেখতেই পাও। আর বাচ্চার পাশাপাশি আমারও সাথে সাথে খাওয়া হয়ে যায়, দুজন মিলেই খেয়ে নিই, খাবারটাও খুব হেলদি হয়। আজকে অ্যাকুরিয়ামটা পরিষ্কার করলাম, দেখো কত সুন্দর ঝকঝকে লাগছে একেবারে। আর এখন শীতকাল তো, তাই একটু ঘন ঘন আমি অ্যাকুরিয়ামটা পরিষ্কার করি না। তার কারণ হচ্ছে ঘন ঘন অ্যাকুরিয়াম পরিষ্কার করলে পারে মাছগুলোর কষ্ট হবে ঠান্ডা পানিতে। আর তার থেকে যেই পানিটাতে ওরা থাকছে ওই পানিটাতে সেট হয়ে যাওয়াই ভালো। ঠান্ডাতে মাছগুলোর একটু সমস্যাই হয়, অনেক মাছ সারভাইভ করতে পারে না। তো যাই হোক, মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। নিচে সবজি কিনতে চলে এসেছি। সবজিওয়ালা এখন একেবারে দোরের গোড়ায় আসছে, তো সেই কারণে সবজি কিনতে কোনো অসুবিধাই হচ্ছে না। ওর পাপা না থাকলেও কোনো ব্যাপার নেই, আমিই কিনে ফেলছি, আর ওর পাপাকে কষ্ট করতে হচ্ছে না। দেখতেই পাচ্ছ কত ধরনের সবজি কিনেছি, আর অনেক ধরনের সবজি কিনেছি আর কি। এখন শীতকাল যেহেতু, আর প্রচুর পরিমাণে সবজি উঠেছে, আর যত পারি বেশি বেশি করে সবজি খেয়ে নিচ্ছি। আর সবজি খেতে এমনিও আমার ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে সবজি। সবজি হলে তো ওর মাছ মাংস লাগেই না। আর দেখতেই পাচ্ছ শীতকালের কত টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি। আর এই সবজিওয়ালার কাছে সবজিগুলো খুব সুন্দর পাওয়া যায়, একেবারে মনে হয় ফ্রেশ, সেই কারণেই এর কাছ থেকে নিই। দুপুরের খাবার রান্না করতে চলে এসেছি রান্নাঘরে, যেটা কাজ প্রতিদিনের, এই কাজ থেকে আমাদের আর কোনো ছুটি নেই। তো যাই হোক, আজকে দুপুরবেলাতে রান্না করব কালবাউস মাছ। কালবাউস মাছটা বেশ 2-3 দিন আগে এনেছিল বর, বরের ভীষণ পছন্দের মাছ এটা। তো কালবাউস মাছের সাথে আলু দিয়ে রান্না করব। আর এখানে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছ, এটা আলাদাভাবেই চচ্চড়ি করব। আর তার সাথে সাথে একটা ভাজা আছে, ভাজাটার মধ্যে হচ্ছে মটরশুঁটি, তারপরে বিনস, শিম, বেগুন, ফুলকপি, আলু, এগুলো সব থাকবে। এটা দিয়ে একটা ভাজা করব। এই ধরনের মিক্সড ভাজাগুলোও খেতে ভালো লাগে। মানে তোমাদেরকে তো আগেই বলেছি, যতটা সম্ভব বেশি বেশি করে সবজি খাওয়ার চেষ্টা করি আমরা। মাছটা ভেজে নিচ্ছি।
আর মাছগুলো খুব সুন্দর ছিল, একেবারে ফ্রেশ মাছগুলো ছিল। আর বেশ দেখতে ভালোই লাগছে, খেতেও আশা করি ভালোই হবে। তো মাছ একটু আলু দিয়ে রান্না করলে পরে মাছগুলো একটু বেশিক্ষণ সময় নিয়ে অল্প আঁচে না ভাজলে, একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভালো লাগে না। আর আমার বরমশাইও কাঁচা মাছ একদম খেতে পছন্দ করে না, ওর যত বেশি ভাজা হবে তত ভালো। কিন্তু আমি অত বেশি একদম কড়া করে ভাজি না, মোটামুটি ভাজি, তা না হলে মাছের টেস্ট চলে যায়। তো দেখতেই পাচ্ছ ছেলে বায়না করেছে আবার মেলায় যাবে। আর মেলাটা যেহেতু আমাদের বাড়ির কাছেই হচ্ছে, একেবারে দুধাপ দিলেই মেলাটা, তো সেই জন্য আমিও ওর কথাটা শুনে ওকে নিয়ে যাচ্ছি মেলাতে ঘুরতে। তাহলে ওর একটু মনটা ভালো হয়, সারাদিন তো বাড়িতেই থাকে। তো দেখতেই পাচ্ছ। আর গতকালকে বৃষ্টি হয়েছিল বলে মেলাতে আজকে অত কিছু ভিড় নেই। আর মেলাতে ঘোরাঘুরির ফাঁকে খাবার দেখতেই পাচ্ছ, এটা পাপড়ি চাট। এই খাবারটা আমার ভীষণ পছন্দ। খাবারগুলো না খেলে কেন জানি মনে হয় যে মেলাতে কিছুই করলাম না। আর দেখতেই পাচ্ছ কি ডিলিশিয়াস। আমি অনেক জায়গায় মেলাতেই পাপড়ি চাট খেয়েছি, কিন্তু এবারের এই মেলায় পাপড়ি চাটটা আমার কাছে ভীষণই টেস্টি মনে হয়। তাই নির্দ্বিধায় কিছু খাই বা না খাই, পাপড়ি চাটটা অবশ্যই খাই। তো সব কিছু খাওয়া শেষে চলে গেলাম পান খাওয়ার জন্য। অনেক ধরনের পানের পসরা সাজিয়ে বসেছেন ইনি, দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের আইটেম। তার মধ্যে থেকে সিম্পল হচ্ছে মশলা পান, সেটা নিলাম। তো বেশ ভালোই ছিল, অনেক ধরনের মিষ্টি উপাদান দিয়ে তৈরি করেছিল পানটা, দেখতেই পাচ্ছ। আর এবার সাদা বাবুকে দু একটা রাইডে ওঠাবো, আর সেই জন্য যাচ্ছি। এই দেখো দেখো দেখতেই পাচ্ছ ওর পাপা আর সাদা বাবু এই ট্রেনটাতে উঠেছে। অবশ্য আজকে ভিড় অনেকটাই কম, যেহেতু একটু হালকা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল কালকে, আর আজকেও আকাশটা মেঘলা, এই জন্য। সাদা বাবু তো ভীষণ মজা পেয়েছে মেলাতে এসে। বাচ্চাদের এই মজাগুলাই না ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।